दोस्तों, वो लोग जो शिर्क और बुत परस्ती के अंदर डूबे हुए थे, दुनिया भर के जितने भी अल्लाह के गैर की शक्ल में मखलूक फैली हुई है, हर एक का यकीन दिल के अंदर उतरा। ऐसे लोगों से पूरी दुनिया के अंदर ईमान और यकीन का काम लेना, मेहनत का काम लेना, नबियों वाले काम के लिए उनको पूरी दुनिया के गोशे गोशे के अंदर जिम्मेदारी, ऐसे लोगों को तैयार करने के लिए हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने शुरू ही से कुर्बानियों वाली बुनियाद पर इस उम्मत को उठाया। चुनांचे ये 13 साल तक जो मक्के की जिंदगी है कुर्बानियों भरी हुई, वो इसी ईमान को बनाने के लिए है। अल ईमान यतगज़्ज़ा बिल मसाइब वल मशक्का, ईमान मुसीबतों में पला बढ़ा करता है। चुनांचे ये 13 साल की मेहनत जो थी कुर्बानियों वाली, जिसके अंदर पत्थर दिल किस्म के लोग नर्म हो गए, 307 का यकीन निकल करके खालिस एक अल्लाह की बड़ाई और किबरियाई का यकीन दिल के अंदर आ गया। अल्लाह के हर गैर का दिल के अंदर से यकीन निकल गया, दरिंदगीयत और हैवानियत इंसानियत से बदल गई। आलम ये था शिकारी किस्म के लोग कि हम अपने गुलाम को सुतून में बांधे दे रहे हैं, आप हमारे गुलाम के दाहिनी आंख की पुतली के ऊपर तीर मार दीजिए और अगर सही निशाने के ऊपर तीर बैठ गया तो हम आपको 200 बरस पुरानी शराब पिलाएंगे। उस गुलाम के आंख पर तीर लगता है, वो तड़प तड़प कर जान दे देता है और ये 200 बरस पुरानी शराब पी रहा है। इस किस्म की जिंदगी। अबू जहल हजरत उमर के बारे में कहा करता था कि अगर किसी को अपनी लड़की के जिंदा दफन करने में तकलीफ हो तो वो उमर के हवाले कर दे। उमर इतना पत्थर दिल इंसान है कि दसियों लड़कियों को जिंदा दफन कर देगा, उसके ऊपर कोई असर नहीं होगा। ऐसे लोग जो इस किस्म के सख्त दिल और दरिंदगी है जिनकी जिंदगी के अंदर, उनसे पूरी दुनिया के अंदर दावत की मेहनत और नबियों वाला काम लेना है। चुनांचे ये सबसे पहली मेहनत कुर्बानियों वाली हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने सहाबा से ये कराई।
তো মোহতারাম দোস্ত বুজুর্গ বলতেছেন যে মেহনতটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম করছেন সেটা হইল মোহতারাম দোস্ত বুজুর্গ যে সমস্ত মানুষগুলোর দিলের মধ্যে আল্লাহ ছাড়া অন্য সমস্ত জিনিসের বিশ্বাস এবং আল্লাহর গায়ের অন্য সমস্ত জিনিসের ইয়াকিন যাদের দিলের মধ্যে, তাদেরকে দিয়ে পুরা উম্মতের মধ্যে খালেস আল্লাহ পাকের ইয়াকিনকে তার উম্মতের দিলের মধ্যে জমাইবার জন্য তাদের কাছ থেকে মেহনত নেওয়া হবে। তো কি পরিমাণ মেহনত তাদের উপরে করার প্রয়োজন এবং কোন লাইনের তরবিয়ত তাদের উপরে করার প্রয়োজন, এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরকম ভাবে উম্মতের উপরে প্রথম দিন থেকে এই মেহনতকে শুরু করছেন। আর বলেন যে এরকম ভাবে যাদের দিলের মধ্যে মখলুকাতের ইয়াকিন দিয়ে ভরপুর ছিল, যে 360টা মূর্তির পূজা যাদের দিলের মধ্যে বসা ছিল, আর বলেন যে দুনিয়ার বিভিন্ন জিনিস থেকে হইতেছে এই বিশ্বাস আর খেয়াল যাদের দিলের মধ্যে ছিল, আর যাদের জিন্দেগি এরকম ছিল যে এরকম পাথরের মতো শক্ত ছিল, আর যাদের মধ্যে যে এরকম পশুত্বের জীবন ছিল আর এরকম অজ্ঞতার জীবন ছিল, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমার 13 বছরের মেহনতের মাধ্যমে ওই সমস্ত লোকগুলোকে যে এক সমস্ত জিনিসের ইয়াকিনের বদলে এক খালেস আল্লাহ পাকের ইয়াকিন তাদের দিলের মধ্যে বসাইছেন। আর বলেন যে এরকম ভাবে তাদের এই পশুত্বের স্বভাবের পরিবর্তন হয়ে মনুষ্যত্ব তাদের মধ্যে আসছে। আর বলেন যে এরকম ভাবে আল্লাহ পাক তাদের জিন্দেগির মধ্যে যে এরকম ভাবে খালেস ইয়াকিন আর তাদের জিন্দেগির মধ্যে মানবার যোগ্যতা, আর বলেন যে এরকম ভাবে তাদের জীবন যাপনের পদ্ধতি এত উঁচা করে দিতেন, ওই মেহনতের উপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন থেকে তাদেরকে উঠাইছেন। বলে যে এরকম উঁচা কাজ যে পুরা দুনিয়ার মধ্যে দ্বীনের মেহনত যে তাদেরকে দিয়ে নিবেন, এই জন্য তাদের ইমানের তরবিয়ত করাইছেন। এই জন্য ওই কোরবানি আর কষ্ট তাদেরকে দিয়ে আল্লাহ পাক করাই নিতেন, যে ওই কোরবানির উপরে তাদেরকে উঠাইছেন, যেটার মাধ্যমে তাদের এই ইমানি তরবিয়ত হয়েছে। এই জন্য বলেন যে ইমান কোরবানি এবং মাসায়েব, যে এরকম ভাবে যে সমস্ত কষ্ট ক্লেশ আর কোরবানির মাধ্যমে ইমান প্রতিপালিত হয় আর ইমান দিলের মধ্যে বনে। তো এই জন্য বলেন যে যাদের অবস্থা এরকম ছিল যে যারা যে এরকম ভাবে জাহিলি জামানাতে একটা গোলামকে সামনে রেখে তাকে যে তার চোখের মধ্যে তীর নিক্ষেপ করার মাধ্যমে যে যদি এতটুকু বাহাদুরি এবং ওই নিশানের উপরে তীর নিক্ষেপ করার যোগ্যতা রাখে, এর উপরে 200 বছরের পুরানো শরাব খাওয়ানোর জন্য যে এরকম ভাবে পুরস্কৃত করবার জন্য যে আপোষের মধ্যে কথা বলতেছে যে 200 বছরের পুরানো শরাব তোমাকে পুরস্কার হিসাবে খাওয়ানো হবে যদি ওই গোলামের চোখের নিশান মোতাবেক তুমি তীর নিক্ষেপ করতে পারো। যাদের জীবন এতটুকু যে অজ্ঞতার মধ্যে আর এতটুকু পশুত্বের মধ্যে ছিল যে তার তীরের উপরে ওই গোলাম তরপাইতে তরপাইতে ছটফট করতে করতে মৃত্যু মুখে পতিত হইত, আর সে পুরানো 200 বছরের শরাবকে পান করে এর মধ্যে আনন্দ ফুর্তি করত। যাদের দিল এরকম পাথরের মতো ছিল যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ব্যাপারে আবু জাহাল তো এই কথা বলতো যে কারো যদি নিজের কন্যা সন্তানকে দাফন করবার ব্যাপারে তার দিলের মধ্যে যদি কোনো প্রকার দয়ার উদ্রেক হয়, তো তার জন্য উত্তম হইল সে যেন তার মেয়েটাকে ওমরের হাওয়ালা করে দেয়। ওমর তো এরকম 10 জন কন্যা সন্তানকে জীবন্ত মাটিতে দাফন করতে কোনো প্রকার পরোয়া করবে না। তো এরকম ব্যক্তিদের তরবিয়তের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের এই মেহনত চালাইছেন মক্কা মুকাররমার মধ্যে তাদের উপরে, যাতে করে তাদের দিলের বিশ্বাসের পরিবর্তন হয়ে যায়।
আর বলেন যে তাদের পশুত্ব মনুষ্যত্বের দ্বারা পরিবর্তন হয়ে যায়, আর পাথরের মতো শক্ত দিলগুলো যাতে করে নরম হয়ে যায় এবং দুনিয়াতে তাদের সহিভাবে জিন্দেগি যাপন করবার যোগ্যতা পয়দা হয়ে যায়। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাদের উপরে এই ইমানের মেহনত চালাইছেন এবং এই মেহনতটাকে, ইমানের এই মেহনতটাকে কোরবানির মাধ্যমে করতে বলছেন, যেহেতু এই ইমান কোরবানির মাধ্যমে প্রতিপালিত হয়।